ওরে তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা। ওরে আমি জানি গো আমার বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, দেখো কে রইয়াছে ভালা। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে ভালা, দেখো কে রইয়াছে ভালা। উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কয়লা। উপর উপর দেখতে ভালাই আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। যুগের পরে যুগ রয় বন্ধু গেথে নামের মালা, দেখো গেথে নামের মালা। যুগের পরে যুগ রয় বন্ধু গেথে নামের মালা, দেখো গেথে নামের মালা। নেয় না মালা দেয় না গলা করে সলা কলা। নেয় না মালা দেয় না গলা করে সলা কলা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা। তোমরা আমায় কি বুঝাইবা আমার অন্তর পুইরা কয়লা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা। আমি জানি গো বন্ধুয়ার পীড়িতের কত জ্বালা।